ও সেট, এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা অটোর সাথে একটা বাচ্চা ভাইয়ের সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
প্রফুল্ল চাকি কি, কাজী নজরুল ইসলাম কি। Happy independence day বন্ধুরা।
আজ 15ই আগস্ট। আজকের দিনে ভারতবর্ষ ব্রিটিশদের 200 বছর শোষণের পরে স্বাধীনতা পেয়েছিল। কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন? কেননা আরজি করে মৌমিতা দেবনাথের মতন এক নিষ্পাপ প্রাণের বিনাশ ঘটালো এক শক্তিশালী ধনী নিষ্ঠুর বর্বর সভ্যতার জানোয়ারদের দল। কিন্তু সঠিক দোষীদের বিচার আমরা সবাই চাই। We want justice.
আপনাদের সবাইকে স্বাগতম জানাই আপনাদের এই ইউটিউব চ্যানেল শিবশঙ্কর ব্লগে। তো চলুন আজকে ওটা শুরু করা যাক, let's start.
প্রত্যেক বছরের মতন আনন্দ কিন্তু আজ ছিল না। স্বজন হারানোর বেদনায় আমরা বেরিয়ে পড়েছিলাম স্বাধীনতা দিবস উদযাপন করতে। ঘুম থেকে উঠে প্রত্যেক বছরের মতন পতাকা তোলার জন্য কিন্তু চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দাদু পতাকা উত্তোলন করে দিল আর আমাকে স্লোগানের দায়িত্ব দিল।
পতাকা উত্তোলন করার পর আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম রোড শো করতে। সেখানে আমাদের মা কাকিমার সঙ্গে আমাদের ভাই বোনেরা ছিল, সকলে মিলে কিন্তু
সকণ্ঠে স্লোগান করছিলাম।
প্রফুল্ল চাকি কি, কাজী নজরুল ইসলাম কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা এখানে সবাইকে সুজি খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, তার জন্য এখানে আমরা সুজি বিতরণ দেওয়া শুরু করব। এখানে আমি সবাইকে সুজি বিতরণ দেওয়া শুরু করে দিয়েছি। একের পর এক সবাইকে আমি সুজি দেওয়া শুরু করে দিয়েছি। এ কিন্তু এখানে সুজি খেতে চাইছিল না, তাই জন্য একে জোর করে সুজি খাওয়ানোর ব্যবস্থা করলাম, কারণ এই আমার একটা ভাইপো হয়, একটা দাদার ছেলে। তো যাই হোক, আমি কিন্তু ছেড়ে দেওয়ার কাকু নয়।
মানে কি বলবো, যাই হোক।
এখন আমরা একটু ঘুরতে যাবো, তার জন্য আশিস দা এবং জামাইবাবু আমাকে পিক আপ করতে চলে এসেছে। তো ওরা বাইক নিয়ে চলে এসেছে। তো ওরা বলছে দূরে একটা বক্স কম্পিটিশান হচ্ছে, সেখানে দেখতে যাবে।
আজকে স্বাধীনতা দিবসে কি বলবি দর্শকদের?
চল তাড়াতাড়ি চল, ঘুরতে যাবো, পার্টি করবো।
সো ফাইনালি দেখতে পাচ্ছেন আশিস দা এতগুলো কিন্তু টাকা নিয়ে চলে এসেছে, মানে ওই তো 200 টাকা।
সকাল থেকে আমরা কোনো কিছু না খেয়েও আমাদের গাড়িটাকে পেট ভরানোর জন্য আমরা একটু পাম্পে চলে এলাম।
কত এটা?
106 টাকা 19, 213 টাকা, 13 টাকা খুচরো আছে।
বাইকে আমরা তেলটাকে রিফিল করে নিলাম। এখন আমরা একটু আমাদের সাগরের দিকে ঘুরতে যাব। চলে আসো, বসে পড়ো। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বাইকে উঠে পড়েছি। এই যে আমাদের তিনজন, আর আশিস দা কিন্তু আমাদের এখন ড্রাইভার হয়ে গেছে। happy independence day বন্ধুরা।
রাস্তায় যেতে যেতে বন্ধুরা আমাদের বাড়ির পাশে বিবেকানন্দ বিদ্যানিকেতন হাই স্কুলের ছাত্রদের দ্বারা খুব সুন্দর কিন্তু থিম তুলেছে। তারা ভ্যানের মধ্যে দিয়ে রোড শো করছে এবং আমাদের এই ভারত মাতা সহ বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের প্রতিচ্ছবি তুলে ধরেছেন সমাজের এই বুকে।
ও সেট, এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা অটোর সাথে একটা বাচ্চা ভাইয়ের সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ভাগ্যক্রমে ভাইটার কিন্তু কোনো কিছু হয়নি, কিন্তু আমরা দেখলাম অটোটার কিন্তু খানিকটা এখানে কাজ ভেঙে গেছে। তড়িঘড়ি আমরা বাচ্চাটিকে রেস্কিউ করে নেওয়ার পর তার আইডেন্টিফাই করে তার বাড়ির লোকের সাথে কথা বলে ছেলেটিকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম।
খানিকটা পথ বাইক চালিয়ে আমরা রাস্তার দূরে দেখতে পেলাম একটা বক্সের সেট আপ ওখানে দাঁড়িয়ে রয়েছে। সবাই বলছে ওটা নাকি ডায়মন্ড হারবার থেকে এসেছে, তো ওই সেট আপটা দেখতে যাব। এই সেট আপটার নাম হলো সরস্বতী মিউজিক প্রো। এটা ডায়মন্ড হারবার থেকে এসেছে আমাদের গঙ্গাসাগর।
এখানে আমরা একটা স্পটে চলে এসেছি, এখানে কিন্তু বক্সের কম্পিটিশন হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা স্পটে চলে এসেছি, চলুন।
এই বক্স কম্পিটিশানের ভিডিও নেক্সট ভিডিওতে আসছে, তোমরা সবাই দেখে নিও। ভাই রে ভাই, এটা হচ্ছে আমাদের বাসের সাঁকো, একটা খালের উপর রয়েছে। পড়লে একেবারে দূরে আমাদের নিচে গিয়ে পড়তে হবে। দূরে বক্স কম্পিটিশান দেখার জন্য আর কি করতে হবে।
আবারও সেই আমাদের ব্রিজে আমরা এই মুহূর্তে উঠে পড়বো। দেখুন ব্রিজের অবস্থা দেখুন। আর নিচে
বন্ধুরা, আমার একমাত্র সাহস ছিল এই বাঁশের সাঁকোর ওপর ক্যামেরা করা। সত্যি কথা বলতে কি, আমাদের এই যে সাঁকোটা তৈরি করা হয়েছিল বাঁশের ওপর, এর ওপর দিয়ে যেতে আমার যে পরিমাণ ভয় লেগেছে এবং এর ওপর কাদা ছিল, একবার পা পিছলে খেলে নিচে।
বন্ধুরা আমি পুরো শেষ, আমার অবস্থা খারাপ। প্রাণ পেলাম, প্রাণটা পেলাম বন্ধুরা।
বন্ধুরা, নেক্সট ভিডিওতে এই বক্স কম্পিটিশান নিয়ে একটা ভিডিও আসছে, তোমরা সেই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা বুঝে যাবে যে কে ফার্স্ট হলো কি কে সেকেন্ড হলো। সো গাইস, এখন আমরা যে জায়গাটায় এসেছি এই জায়গাটা হচ্ছে খুবই খতরনাক একটা জায়গা, কারণ এই জায়গাতে চলছে একটা ড্রিঙ্কিং স্পট। এই স্পটটা কিন্তু আমাদের আগে কিন্তু এতটা ফেমাস ছিল না, এখন কিন্তু এই জায়গাটা অত্যন্ত ফেমাস হয়ে গেছে। আর এই জায়গাতে কিন্তু যেহেতু পুলিশের একটু এখানে আয়ত্তের মধ্যে পড়ে না, তাই জন্য এই জায়গাতে কিন্তু একটা একটা মানে স্কট বসে আছে। মানে এই যে এলাকাটা আমরা এসেছি এটা হচ্ছে আমাদের গঙ্গাসাগরের মন্দিরতলার আর নদীধার, যেটাকে আমরা খেয়াঘাট বলি। তো এই জায়গাতে কিন্তু আমাদের কিন্তু একটা বলতে পারছেন একটা একটা স্পট বসে আছে, একটা একটা স্কট বসে আছে বন্ধু বান্ধবদের নিয়ে একটা ভালোই মজা করছে। এই স্পটে আমরা শেষে ঘুরতে এসেছিলাম। তো সম্পূর্ণ আপনাদের এই ভিডিওগুলো কিন্তু করা একদম নিষিদ্ধ ছিল। আমি কিন্তু এটা ক্যামেরাতে আমরা কিন্তু হালকা করে এই ফুটেজটা নিয়ে নিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কি অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मार साले का खोपड़ी तोड़।
না, কোনো লাইভ হয়নি।
বন্ধুরা কি বলবো, সবাই তো বলছে ক্যামেরা করছি নাকি বা ফেসবুকে লাইভ করছি নাকি জিজ্ঞাসা করছে। আর বন্ধুরা এই জায়গাটা কিন্তু একদম ফেমাস হয়ে গেছে। বন্ধুরা হাজার জনেরও বেশি কিন্তু এখানে এসেছে, সবাই আনন্দ ফুর্তি করছে, নদীতে স্নান করছে। সো বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে কিন্তু লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের এই ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।